শীতের সকাল, ঘড়িতে ঠিক 7টা 15 মিনিট। পুলিশ সুপার SP Arpita Chatterjee তার সরকারি বাসভবনের বিশাল বারান্দায় দাঁড়িয়েছিলেন। বয়স 30-এর কোঠায়, কিন্তু তার দৃষ্টিতে ইস্পাতের মতো দৃঢ়তা। তিনি সম্প্রতি বড় মহানগর কলকাতা থেকে এই শান্ত কিন্তু ক্ষমতার দাপটে কম্পমান জেলা রূপনগরে বদলি হয়ে এসেছেন। রূপনগর নামের সঙ্গে একটা রূপকথা জড়ালে থাকলেও শহরটির খ্যাতি ছিল তার প্রভাবশালী স্থানীয় নেতা মহেন্দ্র প্রতাপ সিং এবং তার বেপরোয়া ছেলে রুদ্র প্রতাপ সিংয়ের জন্য। প্রথম দুদিন কেটেছে রুটিন মেনে, চার্জ বুঝে নেওয়া আর ফাইলপত্রের সঙ্গে পাঞ্জা কষা। কিন্তু অর্পিতা বুঝতে পারছিলেন, এই শহরের আসল গল্প এই ফাইলগুলোতে লেখা নেই। তিনি নিজেকে বললেন, এই শহরকে ফাইল নয়, এর শিরা উপশিরা ধরে বুঝতে হবে। টেলিফোনে তার বাবার সাথে কথা হল। বাবা, অবসরপ্রাপ্ত অধ্যাপক অরুণাংশু চ্যাটার্জি, মেয়ের সামান্য বিপদও সহ্য করতে পারতেন না।
হ্যাঁ বাবা, গুড মর্নিং। আজ অফিস যাচ্ছি না, শহরের পরিস্থিতিটা একবার নিজে দেখতে বের হচ্ছি, সিভিল পোশাকে।
বাবার কণ্ঠে স্বভাবসিদ্ধ চিন্তা। সাবধানে থেকো মা, রূপনগর নামেই শান্ত, শুনেছি রুদ্রপ্রতাপ বলে ছেলেটা খুব বেপরোয়া, একা বেরোয়াটা কি ঠিক হবে? অর্পিতা হাসলেন।
বাবা, ভুলে যেও না আমি আইপিএস অফিসার। তাছাড়া বাবার কথা তো মনে আছে, সত্যিকারের পুলিশ তাকেই বলে যে ইউনিফর্ম ছাড়া জনসমুদ্রে মিশে গিয়েও নিজের দায়িত্ব পালন করতে পারে। তুমি শুধু সময় মতো ওষুধ নিও, সন্ধ্যায় ফোন করব।
ফোন রেখে অর্পিতা নিজের সাধারণ পোশাকে তৈরি হলেন। হালকা নীল রঙের একটি পাতলা গেঞ্জি আর জিন্স প্যান্ট, চুল টান করে বাঁধা। না সরকারি গাড়ি, না পাইলট কার, না কোনো নিরাপত্তা রক্ষী, একেবারে সাধারণ একজন তরুণী। সকাল 8:30। শহরের মূল বাজার হেমন্ত চত্বরে অর্পিতা হেঁটে চলেছেন। বাজারের স্বাভাবিক ব্যস্ততা, ফলওয়ালাদের হাঁকডাক, ক্রেতাদের ভিড়, চায়ের দোকানে রাজনৈতিক তর্ক। আপাত দৃষ্টিতে শান্ত, কিন্তু অর্পিতার তীক্ষ্ণ চোখে ধরা পড়ল এখানকার পরিবেশের একটি সূক্ষ্ম টানাপোড়ন। এখানে স্বতঃস্ফূর্ত হাসি কম, চোখে চোখে একটা চাপা ভয় আর অস্বস্তি, যেন কোনো অদৃশ্য সুতোয় এই শহর বাঁধা। অর্পিতা চত্বরের এক পাশে দাঁড়িয়ে একজন প্রবীণ সবজি বিক্রেতার সঙ্গে কথা বলার কথা ভাবছিলেন। ঠিক তখনই পরিস্থিতি পাল্টে গেল। কর্কশ শব্দে ব্রেকের আওয়াজ, যেন কেউ ইচ্ছাকৃতভাবে ব্রেক প্যাডেলে পুরো ওজন চাপিয়ে দিয়েছে। দুটো ঝকঝকে কালো ফোর্স ওয়ান এসইউভি গাড়ি এসে দাঁড়াল অর্পিতার থেকে মাত্র কয়েক ফুট দূরে। টায়ারগুলো এত জোরে ঘষা খেয়েছে যে কালো দাগ পড়ে গেল রাস্তায়।
অর্পিতা নিজের স্নায়ুকে শান্ত রাখলেন। একই ধরনের অভদ্রতা, মনে মনে ভাবলেন। প্রথম গাড়ির কাঁচ নামল। ভেতর থেকে ভেসে এলো একটা উদ্ধত হাসি। দেখো তো, সকাল সকাল কি মনোহারী দৃশ্য! গাড়ির দরজা খুলে যে যুবক নামল তার বয়স 30-এর কাছাকাছি। পরনে দামি ব্র্যান্ডের জিন্স এবং টি শার্ট। এই সেই রুদ্র প্রতাপ সিং, প্রভাবশালী মহেন্দ্র প্রতাপ সিংয়ের একমাত্র ছেলে। তার চলাফেরায় ক্ষমতার দম্ভ, চোখে দাম্ভিক ঔদ্ধত্য। তার চোখ দুটো যেন রাত জাগা আর নেশার চিহ্ন বহন করে। রুদ্র তার কালো সানগ্লাসটা খুলে ফেলল। তার দৃষ্টি অর্পিতার উপর স্থির হল, এক নোংরা অশ্লীল দৃষ্টি। অর্পিতার রক্ত গরম হয়ে উঠল, কিন্তু তিনি নিজেকে সংযত করলেন। দেখতে চাইলেন এই উদ্ধত যুবকটি কতদূর যেতে পারে। রুদ্রপ্রতাপের দু তিনজন সঙ্গীও গাড়ি থেকে নেমে পেছনে দাঁড়িয়ে হাসতে শুরু করল। রুদ্র এগিয়ে এলো।
মিস আন্ডারকাভার, একা একা ঘুরছেন? শহরে নতুন নাকি? চলুন আপনাকে পৌঁছে দিই, আমার দাড়ির এসিটা খুব ঠান্ডা।
অর্পিতা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন,
সরে দাঁড়ান, ভদ্রভাবে কথা বলুন।
রুদ্র শব্দ করে হেসে উঠল।
ভদ্রতা? আরে লুল্লু, দেখ, ম্যাডামের ভদ্রতা দরকার। ম্যাডাম, আমরা তো খুব ভদ্র, আপনি শুধু হুকুম করুন।
সে আরও কাছে এলো। তার মুখ থেকে মদের তীব্র গন্ধ আসছিল। অর্পিতার ভেতরে থাকা এসপি অর্পিতা চ্যাটার্জি এবার জেগে উঠলেন।
তোমাদের সাথে আমার কোনো কথা নেই, নিজের রাস্তা দেখো।
রাস্তা তো একটাই ম্যাডাম, আর সেটা আমার বাড়ির দিকে গেছে। চলবে?
রুদ্রের কণ্ঠে উপহাস। অর্পিতার মুখ কঠিন হয়ে গেল।
তুমি কি জানো তুমি কার সাথে কথা বলছো?
রুদ্র তার সঙ্গীদের দিকে তাকাল।
কার সাথে কথা বলছি রে?
একজন অনুচর বলল, দাদা, মনে হয় ম্যাডাম কোনো মন্ত্রীর আত্মীয়া। সে আবার অর্পিতার দিকে তাকাল। রুদ্র গলা উঁচু করে বলল,
মন্ত্রীসন্ত্রী আমাদের বাড়িতে এসে সেলাম ঠোকে। হ্যাঁ হ্যাঁ, তুমি হয়তো এই নতুন এসপিটাই হবে, অর্পিতা চ্যাটার্জি, তাই না?
অর্পিতা এবার বিস্ময়ের সঙ্গে কিছুটা রাগ অনুভব করলেন। এই লোকটা জানল কি করে? রুদ্র হেসে বলল,
তুমি তো একজন নারী, আর নারীকে এত তেজ মানায় না, নরম থাকা উচিত, বুঝলে? চলো না একটু ভালো সম্পর্ক পাতিয়ে নিই। রুদ্রপ্রতাপের বন্ধুত্ব খুব কাজের।
এই কথা বলতে বলতেই রুদ্র তার সীমা ছাড়িয়ে গেল। সে দ্রুত হাত বাড়িয়ে অর্পিতার হাত ধরার চেষ্টা করল। মুহূর্তের মধ্যে অর্পিতার ভেতরে থাকা এসপি অর্পিতা চ্যাটার্জি জেগে উঠলেন।
ব্যাস, যথেষ্ট হয়েছে।
রুদ্রের হাত অর্পিতার হাতের কাছে পৌঁছতেই অর্পিতা এক সেকেন্ডেরও কম সময়ে প্রতিক্রিয়া দেখালেন।
তার হাত বিদ্যুতের গতিতে ওপরে উঠে একটা তীব্র চড়ের শব্দে হেমন্ত চত্বরের সব কোলাহল স্তব্ধ হয়ে গেল।
রুদ্রপ্রতাপ সিং, যে কিনা এই শহরে সবকিছুর ঊর্ধ্বে ছিল, নিজের গাল চেপে ধরে দাঁড়িয়ে রইল। তার চোখে অবিশ্বাস, অপমান আর ক্রোধের আগুন। তার দামি সানগ্লাসটা ছিটকে রাস্তায় পড়ে ভেঙে গেল। বাজারের পিনড্রপ নীরবতা ভেঙে গেল কেবল কয়েকটি ফিসফিসানি শব্দে। সবার দৃষ্টি স্থির ওই সাধারণ পোশাকের মেয়েটির ওপর, যার চোখে আগুন জ্বলছে। অর্পিতার কণ্ঠস্বর শান্ত, কিন্তু ছুরির মতো ধারালো।
এবার বুঝলে, এই নারী একজন আইপিএস অফিসার।
তিনি এক ধাপ এগিয়ে গেলেন। রুদ্র অজান্তেই এক ধাপ পিছিয়ে গেল।
আমার জেলায় আইন সবার জন্য সমান, কোনো নেতা বা নেতার ছেলে আইনের ঊর্ধ্বে নয়।
তিনি রুদ্রের চোখে চোখ রেখে বললেন,
তোমার ভাগ্য ভালো যে আমি এখন ডিউটিতে নেই, না হলে প্রকাশ্য স্থানে অভদ্রতা এবং সরকারি অফিসারকে নিগ্রহের অপরাধে এই মুহূর্তে তোমাকে হ্যান্ডকাফ পরানো হতো।
তিনি রুদ্রের কাঁধে ধাক্কা দিয়ে এগিয়ে গেলেন। যাওয়ার আগে থমকে দাঁড়ালেন।
আর হ্যাঁ, ওই যে কাচের টুকরোগুলো ছড়িয়েছ, ওগুলো তুলে ডাস্টবিনে ফেলে দিও। রাস্তা পরিষ্কার রাখা ভালো।
অর্পিতা চলে গেলেন। পেছনে রুদ্রপ্রতাপ সিং দাঁড়িয়ে রইল, যেন মাটিতে গেথে গেছে। এই অপমান রুদ্রের মনে বিষের মতো ছড়িয়ে গেল। এই ঘটনা এখানেই শেষ হল না, এটা ছিল কেবল শুরু। রুদ্রপ্রতাপের চেহারা লজ্জায় আর ক্রোধে বিবর্ণ হয়ে গেল। যে মানুষগুলো তাকে দেখে এতদিন মাথা নুইয়েছিল, আজ তারা নিজেদের মধ্যে হাসাহাসি করছে। রুদ্র গর্জন করে উঠল,
কি দেখছিস তোরা? ধুরা!
সে তড়িঘড়ি গাড়িতে উঠল এবং সোজা বাবার বিলাসবহুল বাংলোর দিকে ছুটল। ভেতরে মহেন্দ্র প্রতাপ সিং, রুদ্রর বাবা, এই জেলার অঘোষিত রাজা, বারান্দায় বসে পেপার পড়ছিলেন। রুদ্রকে এমন বিধ্বস্ত অবস্থায় দেখেই মহেন্দ্র প্রতাপ বুঝলেন গুরুতর কিছু ঘটেছে। কি হয়েছে? হলুদ মুখ আর গালে 5 আঙুলের ছাপ কে দিল? রুদ্র তার বাবার পায়ের কাছে বসে কান্না শুরু করল।
বাবা, আমার ইজ্জত চলে গেল। ভরা বাজারে একটা মেয়ে আমাকে চড় মেরেছে। সে নিজেকে নতুন এসপি অর্পিতা চ্যাটার্জি বলছে।
মহেন্দ্র প্রতাপের চোখ ছোট হয়ে এলো। এসপি? একটা মেয়ে তোকে মারল? তিনি চুপ হয়ে গেলেন। নিশ্চয়ই তুই কিছু করেছিস।
না বাবা, আমি তো শুধু বন্ধুত্ব করতে চেয়েছিলাম, লিফট দিতে চেয়েছিলাম। সে উল্টো আমাকে অপমান করল। বাবা, সে আমাদের সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে। আপনি কিছু করুন।
মহেন্দ্র প্রতাপের রক্তে প্রতিহিংসার আগুন জ্বলে উঠল। একটা মেয়ে আমার ছেলেকে হাত তুলবে? ঠিক আছে, কেঁদো না। নারীর সবচেয়ে দুর্বল জায়গা কি জানিস? তার চরিত্র আর সম্মান। সে তোকে চড় মেরেছে না? আমরা তাকে এমন মারব যে সে পুরো জীবনে আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। তিনি ফোন তুলে সরাসরি এক রাজ্যের শীর্ষ নেতাকে ফোন করলেন। হ্যাঁ স্যার, মহেন্দ্র বলছি। সব ভালো? আরে আপনি যে নতুন এসপি পাঠালেন, অর্পিতা চ্যাটার্জি, খুব তেজ। আমার ছেলে আজ অপমান করেছে। না, আমার ছেলের কোনো দোষ ছিল না। যাই হোক, ওর একটা ব্যবস্থা করুন। না, শুধু বদলি নয়, ওকে এমন শিক্ষা দিন যাতে ওকে পদত্যাগ করতে হয়।
ফোন রেখে মহেন্দ্র প্রতাপ তার খাস লোক স্থানীয় এক সংবাদপত্রের সম্পাদককে ডাকলেন। শোন, কালকের খবরের কাগজের প্রথম পাতা চাই, হেডলাইন হবে। পরের দিন সকালে অর্পিতা তার অফিসে স্বাভাবিক রুটিনে কাজ করছিলেন। গতকালের ঘটনা ভুলে যেতে চাইছিলেন। ঠিক তখনই তার চাপরাশি একটি সংবাদপত্র নিয়ে এলো। প্রথম পাতা দেখেই অর্পিতার হাত কেঁপে উঠল। শিরোনাম, নতুন এসপির বিরুদ্ধে গুরুতর আর্থিক ও চরিত্রগত অভিযোগ, নেতার ছেলের ওপর চুরির দায় আক্রমণ। নিচে একটা এডিট করা ছবি ছাপা হয়েছে। সেখানে অর্পিতার একটি পুরনো পার্টির ছবি রুদ্রপ্রতাপের ছবির সাথে এমনভাবে জুড়ে দেওয়া হয়েছে যে দেখে মনে হচ্ছে তারা ঘনিষ্ঠ। খবরে লেখা হয়েছে, এসপি অর্পিতা চ্যাটার্জি রুদ্রপ্রতাপের কাছে মোটা টাকা দাবি করেছিলেন। টাকা না দেওয়ায় রুদ্রকে মারধর ও হুমকি দেন। জানা গেছে অর্পিতার চলন বলন ঠিক নয় এবং তিনি এই উঁচু পদ ব্যবহার করে অসৎ উপায়ে অর্থ উপার্জন করেন। অর্পিতার মাথা ঘুরে গেল। এটা স্রেফ চরিত্র হনন। ঠিক তখনই তার ল্যান্ডলাইন বেজে উঠল, ডিআইজি স্যারের ফোন। ওপর থেকে ডিআইজি গর্জন করে উঠলেন, অর্পিতা, এ কি সব বাজে কথা কাগজে ছাপা হয়েছে? কি শুরু করেছ তুমি রূপনগরে?
স্যার, সব মিথ্যা। ওই ছেলেটা আমার সাথে অভদ্রতা করেছে, তাই।
অভদ্রতা করলে তাকে গ্রেপ্তার করতে, হাত কেন তুললে? আর এখন সে বলছে তুমি তাকে আগে থেকেই চেনো, ওপর মহল থেকে চাপ আসছে, মন্ত্রীজি নিজে বিষয়টি দেখছেন। স্যার, আমি নির্দোষ। তোমার নির্দোষিতা এবার ইনকোয়ারি কমিটিকে বোঝাও। তোমাকে এখনই সাসপেন্ড করা হলো, চার্জ ছেড়ে দাও। ফোন কেটে গেল। অর্পিতা মাটিতে বসে পড়লেন। এসপি পদে এসেছেন এক সপ্তাহ হয়নি, আর তাকে সাসপেন্ড, শুধু এই কারণে যে তিনি একজন প্রভাবশালী গুন্ডার গায়ে হাত তুলেছিলেন। কিন্তু আসল আঘাতটা এলো এর কয়েক ঘণ্টা পর। অর্পিতা তার মাকে ফোন করলেন।
মা, বাবা কেমন আছেন? তাকে টিভি বা খবরের কাগজ থেকে দূরে রাখো।
কান্না জড়িত কণ্ঠে মা বললেন, মা, তোর বাবা, তিনি যখন টিভিতে এই খবর দেখছিলেন, তিনি হার্ট অ্যাটাক করেছেন, আইসিইউতে। অর্পিতা পাগলের মতো ছুটে এলেন, কিন্তু ততক্ষণে তার বাবা অরুণাংশু চ্যাটার্জি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আইসিইউর বাইরে মায়ের কান্নায় আকাশ ভারী। বেটা, তোমার বাবাই অপমান সহ্য করতে পারলেন না। অর্পিতা নির্বাক, পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। তার কানে শুধু বাবার শেষ কথাগুলো বাজছে, মা, তুমি সৎ আমি জানি, কিন্তু দুনিয়াটা খুব নোংরা। চিতার সামনে দাঁড়িয়ে অর্পিতার চোখে আর জল ছিল না, ছিল শুধু এক ভয়ঙ্কর শূন্যতা। আর সেই শূন্যতা থেকে জন্ম নিল প্রতিশোধের এক আগুনের শিখা। এই আগুন শুধু তাকে পোড়াবে না, যারা তার বাবাকে কেড়ে নিয়েছে তাদের সবকিছু পুড়িয়ে ছাই করে দেবে।
মহেন্দ্র প্রতাপ সিং, রুদ্র প্রতাপ সিং আর এই পচে যাওয়া সিস্টেম, তোমরা এর মূল্য দেবে। আমি তোমাদের টেনে হিচড়ে জেল পর্যন্ত নিয়ে যাব। আমার বাবার মৃত্যুর কারণ তোমরাই।
অর্পিতা তার সাসপেন্ডেড স্ট্যাটাস নিয়ে আবার রূপনগরে ফিরে এলেন। এবার তিনি এসপি নন, তিনি একজন প্রতিশোধ পরায়ণা মেয়ে। তার হাতে কোনো ক্ষমতা নেই, কোনো বাহিনী নেই, শুধু আছে তার বাবার মৃত্যুর এক ভয়ঙ্কর বেদনা আর সত্য প্রতিষ্ঠার অদম্য জেদ। তার মনে শুধু একটি প্রশ্ন, কোথা থেকে শুরু করব? অর্পিতা চ্যাটার্জি তার খালি সরকারি কোয়ার্টারটিতে হেঁটে বেড়াচ্ছেন। সাসপেনশনের পর তিনি আর এই অফিসিয়াল বাসস্থানে থাকতে পারতেন না, তবুও তিনি রয়ে গেছেন। এই দেয়ালগুলো যেন তাকে বাবার হারানোর ব্যথা প্রতি মুহূর্তে মনে করিয়ে দিচ্ছে। প্রমাণ, অর্পিতা মনে মনে বললেন, আমার প্রমাণ চাই। ওদের মিথ্যাকে আমি সত্য দিয়ে ধ্বংস করব। তার সামনে তিনটি চ্যালেঞ্জ। এক, রুদ্রের অভদ্রতার সিসিটিভি ফুটেজ জোগাড় করা। দুই, সাক্ষী জোগাড় করা যারা ভরা বাজারে রুদ্রের আচরণ দেখেছিল। তিন, মহেন্দ্র প্রতাপের কল রেকর্ড বের করা যা প্রমাণ করবে যে তিনি মন্ত্রীকে ফোন করে এই ষড়যন্ত্র করেছিলেন। প্রথম পদক্ষেপ, অদৃশ্য খোঁজ। অর্পিতা তার সাধারণ পোশাকে মুখ স্কার্ফে ঢেকে হেমন্ত চত্বরে গেলেন। তিনি সেই মিষ্টির দোকানটা খুঁজে বের করলেন যার দরজার ওপরে ক্যামেরা লাগানো ছিল। দোকানটির মালিক ছিল মহেন্দ্র প্রতাপের এক পুরনো অনুগত। অর্পিতা রাত গভীরে সেই দোকানদারের সাথে দেখা করলেন। দেখুন, অর্পিতা সরাসরি বললেন,
আমি সাসপেন্ডেড SP অর্পিতা চ্যাটার্জি। আমি জানি আপনি মহেন্দ্র প্রতাপকে ভয় পান, কিন্তু আজ যা আমার সাথে হয়েছে কাল আপনার মেয়ে বা স্ত্রীর সাথেও হতে পারে। এই গুন্ডাদের থামাতে হবে।
দোকানদার দ্বিধাবস্থ ছিল। ম্যাডাম, মহেন্দ্র প্রতাপ আমার দোকান জ্বালিয়ে দেবে। অর্পিতা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন,
আপনার এই সামান্য ফুটেজটি এই শহরের হাজার হাজার মানুষকে সাহস দেবে। আপনি ভয় পাবেন না সঠিক কাজটা করবেন, সিদ্ধান্ত আপনার।
শেষমেশ বাবার মৃত্যুর খবরটা উল্লেখ করে অর্পিতা তাকে রাজি করালেন। ভারাক্রান্ত মনে দোকানদার ফুটেজের একটি কপি অর্পিতাকে দিল। প্রথম প্রমাণ হাতে এলো। ফুটেজে রুদ্রের গাড়ি আসা, অভদ্রতা করা এবং অর্পিতার হাত ধরার চেষ্টা সব পরিষ্কার দেখা যাচ্ছিল। দ্বিতীয় পদক্ষেপ, নীরব সাক্ষীদের জাগানো। বাজারের সবজি বিক্রেতা আর চায়ের দোকানের মালিকেরা ভয়ে কাঁপছিল। অর্পিতা তাদের বোঝালেন, ধমকালেন এবং সাহস জোগালেন। তিনি একটি জিনিস খুব জোর দিয়ে বললেন,
আপনারা যদি আজ চুপ থাকেন তবে কাল আপনাদের গায়েও হাত উঠবে। আপনারা কি এমন জীবন চান যেখানে একটা গুন্ডা আপনাদের চোখ তুলে কথা বলতে দেবে না?
দুই তিনজন সাহসী দোকানদার গোপনে তাদের বয়ান রেকর্ড করতে রাজি হলেন। তারা বললেন, রুদ্রপ্রতাপই প্রথম উত্ত্যক্ত করে এবং তার দিকেই প্রথম চড় তুলেছিল। দ্বিতীয় প্রমাণ তৈরি হল। তৃতীয় পদক্ষেপ, ডিজিটাল অন্ধকার ভেদ।
মহেন্দ্র প্রতাপের কল রেকর্ড জোগাড় করা অর্পিতার একার পক্ষে অসম্ভব ছিল। এর জন্য পুলিশ সাইবার সেলের সাহায্য দরকার। অর্পিতার মনে পড়ল তার ব্যাচেরই একজন জুনিয়র অফিসার কনস্টেবল আশুতোষ বর্মা খুব সৎ এবং কম্পিউটারে দারুণ দক্ষ। অর্পিতা গোপন জায়গায় আশুতোষকে ডেকে পাঠালেন।
আশুতোষ, আমার তোমার সাহায্য দরকার।
আশুতোষ ভয়ে ভয়ে বলল, ম্যাডাম, আপনি তো সাসপেন্ডেড, আমি আপনাকে সাহায্য করলে আমার চাকরি যাবে। অর্পিতা শান্তভাবে জিজ্ঞেস করলেন,
চাকরি নাকি বিবেক? আজ আমার ইউনিফর্ম গেছে, কাল তোমার যাবে। তুমি কি এমন পরিবেশে কাজ করতে চাও যেখানে নেতার ছেলেরা আইনের ঊর্ধ্বে?
আশুতোষ অর্পিতার চোখে বাবার হারানোর বাধা দেখতে পেল। সে বলল, আদেশ করুন ম্যাডাম।
আমার মহেন্দ্র প্রতাপ সিংয়ের কল ডিটেলস দরকার, বিশেষ করে সেই দিনগুলোর যখন তিনি শীর্ষ নেতাকে ফোন করে আমার বদনাম করেছেন।
আশুতোষ দুদিনের মধ্যে নিজে জীবন বিপন্ন করে রাতের অন্ধকারে সেই গুরুত্বপূর্ণ কল রেকর্ডগুলো জোগাড় করে অর্পিতার হাতে তুলে দিল। তাতে পরিষ্কার দেখা যাচ্ছে অর্পিতার সাসপেনশনের দিন মহেন্দ্র প্রতাপ বারবার দিল্লিতে উচ্চপদে ফোন করেছেন। তৃতীয় প্রমাণ হাতে এলো। চতুর্থ পদক্ষেপ, স্বীকারোক্তির ফাঁদ। অর্পিতা জানতেন সিসিটিভি আর কল রেকর্ড দিয়ে শুধু প্রমাণ করা যাবে, কিন্তু রুদ্রের নিজের মুখ দিয়ে স্বীকারোক্তি বের করতে পারলে জনগণের বিশ্বাস অর্জন সহজ হবে। অর্পিতা খবর পেলেন যে রুদ্রপ্রতাপ প্রতি রাতে শহরের বাইরে একটি ফার্ম হাউসে পার্টি করে এবং নেশাগ্রস্ত অবস্থায় বড়াই করে। তিনি সেই ফার্ম হাউসের এক ওয়েটারকে মোটা টাকা দিয়ে ম্যানেজ করলেন এবং তাকে একটি হাই ডেফিনিশন অডিও রেকর্ডার দিলেন। এটা রুদ্রের টেবিলের নিচে এমনভাবে সেটে দিও যেন কেউ না জানতে পারে। সেই রাতে পার্টিকে রুদ্রপ্রতাপ মদে চুর। সে হাসতে হাসতে তার চামচদের বলল,
এসপিটা আমার ওপর চড়তে চেয়েছিল, আমার গায়ে হাত তোলার সাহস! বাবার কাছে বললাম, বাবা এক ফোন ঘুরিয়ে দিল আর ওই তেজস্বী মেয়েটা ঘরে বসে গেল। <laughs> আর ওই চরিত্র হননের খবর, আরে ওসব তো ড্রামা। সম্পাদককে কিছু টাকা দিলাম, সে এমন ছবি ছাপল যে ওর মুখ দেখানোর উপায় নেই। ওর বাবাও তো মরে গেল হার্ট অ্যাটাকে। <laughs> মজা এলো? যে আমাদের সাথে টক্কর দেবে সে ধ্বংস হবে।
চতুর্থ এবং সবচেয়ে মারাত্মক প্রমাণ রেকর্ড হয়ে গেল। সব প্রমাণ হাতে নিয়ে এবার অর্পিতা তার চূড়ান্ত চাল চাললেন। রূপনগর শহরের সমস্ত সাংবাদিক, নিউজ চ্যানেল এবং প্রভাবশালী ব্যক্তিত্বদের কাছে একটি বেনামি আমন্ত্রণ পৌঁছল। জরুরি প্রেস কনফারেন্স, গ্র্যান্ড হোটেলের কনফারেন্স হল, সকাল 11টায়। মহেন্দ্র প্রতাপের লোকেরাও এলো। তারা দেখতে চেয়েছিল কে তাদের বিরুদ্ধে কথা বলার সাহস করছে। ঠিক 11টায় কনফারেন্স হলের সমস্ত আলো নিভে গেল। শুধু মঞ্চের ওপর একটা স্পটলাইট জ্বলে উঠল, আর সেখানে দাঁড়িয়েছিলেন সাসপেন্ডেড SP অর্পিতা চ্যাটার্জি। হল জুড়ে চাপা গুঞ্জন আর উত্তেজনা। মহেন্দ্র প্রতাপের লোকেরা ফোন মেলাতে লাগল। অর্পিতা কিন্তু সমস্ত দরজা ভেতর থেকে বন্ধ করিয়ে দিয়েছিলেন। অর্পিতার কণ্ঠস্বর পুরো হল জুড়ে প্রতিধ্বনিত হল।
আপনারা ভাবছেন একজন চরিত্রহীন সাসপেন্ডেড অফিসারের সাহস কি করে হলো এখানে আসার? আমি এখানে আমার সাফাই দিতে আসিনি। আমি আপনাদের সামনে রূপনগরের আসল চেহারা প্রকাশ করতে এসেছি। স্ক্রিনে দেখুন,
প্রজেক্টরে বাজার হেমন্ত চত্বরের সিসিটিভি ফুটেজ চলল। পুরো হল দেখল রুদ্রের অভদ্রতা এবং অর্পিতার হাত ধরার চেষ্টা। অর্পিতা বললেন,
এই হল রুদ্র প্রতাপের ভদ্রতা। আর আমার বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ করা হয়েছিল তার উত্তর এবার রুদ্র প্রতাপ সিংয়ের নিজের মুখেই শুনুন।
এরপর প্লে হল অডিও ক্লিপ, রুদ্রের মদমত্ত কণ্ঠস্বর। এসপিটা আমার উপর চড়তে চেয়েছিল, বাবা এক ফোন ঘুরিয়ে দিল, আর ওই তেজস্বী মেয়েটা ঘরে বসে গেল। ওর বাবাও তো মরে গেল হার্ট অ্যাটাকে। <laughs> মজা এলো। হলের সাংবাদিকরা স্তব্ধ, অনেকে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। এ তো ব্রেকিং নিউজের থেকেও বেশি কিছু। এ হল ক্ষমতার উলঙ্গ খেলা। অর্পিতার চোখে জল, কিন্তু তার কণ্ঠস্বর ছিল পাথরের মতো কঠিন।
এই হলো সেই নেতা এবং তার ছেলের আসল চেহারা। আমাকে চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করা হয়েছিল, কারণ আমি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম। আমার চরিত্র হননের জন্য মিথ্যা ছবি ছাপানো হলো, আমাকে সাসপেন্ড করা হলো এবং এই মানসিক অত্যাচারের কারণেই আমার বাবার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন।
তিনি বুক চাপড়ে বললেন,
আমার বাবার মৃত্যুর জন্য এই লোকগুলোই দায়ী। আমি এই লড়াই শুধু নিজের জন্য লড়ছি না, আমি লড়ছি সেই হাজারো মেয়ের জন্য যাদের সম্মান ক্ষমতার দম্ভে কাদার মধ্যে ফেলে দেওয়া হয়।
মাত্র 10 মিনিটের মধ্যে সেই ফুটেজ, সেই অডিও ক্লিপ দেশের প্রতিটি নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ হয়ে গেল। রাজধানীতে তোলপাড়। উপায় না দেখে সরকার এই বিষয়ে কড়া পদক্ষেপ নিল। ডিআইজি, যিনি অর্পিতাকে সাসপেন্ড করেছিলেন, তিনি দ্রুত বিবৃতি দিলেন। মাত্র 24 ঘন্টার মধ্যে হাই লেভেল কমিটির সিদ্ধান্ত এল, এসপি অর্পিতা চ্যাটার্জির বিরুদ্ধে সব অভিযোগ ভিত্তিহীন প্রমাণিত, তাকে পূর্ণ সম্মান ও মর্যাদার সঙ্গে পুনর্বহাল করা হোক। অন্যদিকে পুলিশ ফোর্সের বিশাল বহর মহেন্দ্র প্রতাপের বাংলোতে পৌঁছল। পুলিশ অফিসার মহেন্দ্র প্রতাপ এবং তার ছেলে রুদ্র প্রতাপকে গ্রেফতার করে হ্যান্ডকাফ পরালেন। সরকারি কাজে বাধা, নারী অফিসারের হেনস্থা, প্রমাণ বিকৃত করা এবং পরোক্ষভাবে এসপি অর্পিতা চ্যাটার্জির বাবার মৃত্যুর জন্য দায়ী থাকার অভিযোগে আপনাদের দুজনকে গ্রেফতার করা হল। পরের দিন সকালে অর্পিতা চ্যাটার্জি যখন আবার তার খাকি ইউনিফর্ম পরলেন, তার চোখে ছিল এক ভিন্ন দ্যুতি, পিতৃহারা হবার বেদনা, কিন্তু ন্যায়ের জয়ের আনন্দ। তিনি ইউনিফর্মে লাগানো অশোকস্তম্ভ স্পর্শ করে চুম্বন করলেন। যখন তিনি এসপি অফিসের দিকে যাচ্ছিলেন, তখন বাইরে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল। যারা একদিন তাকে ঘৃণা করেছিল, আজ তারা এসপি অর্পিতা চ্যাটার্জি জিন্দাবাদ স্লোগান দিচ্ছিল। একজন বৃদ্ধা তার মাথায় হাত রেখে বললেন, মা, তুমি একাই শহরের সম্মান ফিরিয়ে দিলে। আজ তোমার বাবা নিশ্চয়ই হাসছেন। অর্পিতা আকাশের দিকে তাকালেন, মনে মনে বললেন, বাবা, তোমার মেয়ে হার মানেনি। অর্পিতা চ্যাটার্জি প্রমাণ করে দিলেন, সত্যের শক্তি ক্ষমতার ঔদ্ধত্যের চেয়ে অনেক বেশি শক্তিশালী। প্রতিশোধের আগুন তার বাবাকে ফিরিয়ে দিতে পারেনি, কিন্তু সেই আগুন রূপনগরের পচে যাওয়া রাজত্বকে পুড়িয়ে ছাই করে দিতে পেরেছিল।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।